বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি শেয়ার করব ফুলকপির পাকোড়া রেসিপিটি। অনেক সহজ আর মজাদার, যারা ট্রাই করেছেন তারা তো অবশ্যই জানেন। তো আমি আমার রেসিপিতে ট্রাই করছি, আশা করছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, সেই সাথে সুন্দর একটা কমেন্টস করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি ফুটন্ত গরম পানিতে সামান্য একটু লবণ দিলাম আর ফুলকপি আমি ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি, একটু ভাপিয়ে নেব। ফুটন্ত গরম পানির মধ্যে ফুলকপি দেওয়ার পরে আবারও বয়েলড হয়ে আসা পর্যন্ত ওয়েট করব। আর এভাবে পানি যখন একবারে ফুটে উঠবে তখন 2 মিনিট মতো রান্না করে নেব। এতে করে ফুলকপির যে কাঁচা একটা গন্ধ থাকে ফ্রাই করার পর একেবারে থাকবে না। রেসিপিটি ফলো করে একবার ট্রাই করতে পারবেন। আর এভাবে ফুটিয়ে না নিলে কিন্তু কাঁচা একটা গন্ধ থেকে যায় ফুলকপির, যেটা ভাজার পরও চলে যায় না আর খেতেও ভালো লাগে না। আমি সবগুলো ফুলকপি তুলে নিয়েছি, এবার ঠান্ডা করে নেব। এবার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। হাফ কাপ দিচ্ছি বেসন, হাফ কাপ দিচ্ছি চালের গুঁড়া এটা, আর কর্নফ্লাওয়ার দিচ্ছি আমি দুইবারে মিলে 1 টেবিল চামচ বেশি হবে একটু। লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, সামান্য একটু ধনিয়া জিরের গুঁড়া আর সামান্য একটু গরম মশলার গুঁড়া দিচ্ছি। স্বাদ মতো লবণ দিচ্ছি 1 চা চামচ আর সামান্য হলুদের গুঁড়া দিচ্ছি আর কোয়াটার দিচ্ছি আদা রসুনের পেস্ট। সবগুলো উপকরণ ভালো করে একটু মিক্স করে নেব এ পর্যায়ে। আর এ পর্যায়ে কিন্তু চালের গুঁড়া শুধুমাত্র চালের গুঁড়া দিয়েও করা যাবে আর শুধুমাত্র বেসন দিয়েও করা যাবে, সেম প্রসেস ফলো করে। আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করব, এতে করে পাকোড়াগুলো অনেক ক্রিস্পি হবে আর অনেকক্ষণ মুসমুসে থাকবে আর কি। তো কথা বলতে বলতে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। আমার ব্যাটারটা পারফেক্ট। এবার ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি আর আলতো করে মিক্স করে নিচ্ছি স্প্যাচুলার সাহায্যে। যেহেতু ফুলকপি ভাপানো, একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কোট করে নেওয়ার পরে আমি চলে যাব ভাজতে। চুলাটা আগে থেকে আমি তেলটা গরম হতে দিছি। আমি হাই হিটে তেলটা গরম করে নিয়েছি। পর্যাপ্ত পরিমাণ তেল দিতে হবে যাতে পকোড়াগুলো ডুবে থাকে। আমি দুই ব্যাচে পকোড়াগুলো ভেজে নেব, একটা একটা করে দিয়ে দিচ্ছি, একবারে সব দিলে কিন্তু হবে না। তো এক পাশটা একটু হতে দেবো, তারপরে উল্টে পাল্টে আমি পছন্দ মতো কালার হয়ে আসা পর্যন্ত পকোড়াগুলো ভেজে নেব। আর যেহেতু ভাপানো, হাই হিটে ভাজলেও কোনো অসুবিধা হবে না, ভালো করে কুক হবে ভেতর থেকে। তো এরকম লুক আসা পর্যন্ত ভেজে নিয়েছি আমি আর তুলে নিচ্ছি, তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। ফাইনালি পাকোড়াগুলো খেতে কিন্তু অনেক মজাই হয়েছিল। দর্শক, রেসিপি ফলো করে একবার ট্রাই করতে পারেন, এখনও যারা ট্রাই করেননি, আশা করছি ভালো লাগবে। তো এভাবে করে সবগুলো পাকোড়া আমি তুলে নিচ্ছি। দুই ব্যাচে আমি পাকোড়া করে ভেজে নিয়েছি, অনেক মুচমুচে হয়েছে ফাইনালি। এবার গরম গরম পরিবেশনের পালা। যে কোনো সসের সাথেও পরিবেশন করা যায়, আর সস যদি হাতের কাছে না থাকে এমনিতেও পরিবেশন করা যায়, এমনিতেও অনেক মজার হয়েছিল। পাকোড়াগুলো ভাজার পরে আমার কিছু বেটার বেঁচে ছিল, তো আমি কিছু ধনিয়া পাতা দিয়ে সেটা ভেজে নিয়েছি। যাই হোক দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার ফুলকপির পাকোড়া রেসিপিটি। রেসিপি ফলো করে একবার ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আমি আবারও বলছি, তো আজকের রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আর সেই সাথে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।